তাহলে বলেন, ভালো একজন নেতার দরকার আছে না নাই? ভালো নেতা পাওয়ার পর কাজে লাগাবেন, দুর্ব্যবহার করবেন না। কারণ কত দল দেখলাম, কোন দল আমাদের শান্তি দিতে পারে নাই। শান্তি দিবে একমাত্র আল্লাহর কোরআন। এই পৃথিবীতে দল হলো দুইটা। কয়টা? এই দিল থেকে বলেন কয়টা? একটা হলো আল্লাহর দল, আর একটা হলো শয়তানের দল। কথা কয় না। আল্লাহর দল কোরআন দিয়া গবেষণা করে, শয়তানের দল দুনিয়া দিয়া চিল্লায়। পৃথিবীতে দল হলো কয়টা? কি সমস্যা? কয়টা? দলিল নেন।
ওয়াজ করেন, কোরআন হাদিসের কথা বলেন, এই তাকবীর মাকবীর বাদ দেন।
দেখছেন তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে,
মিছিল হচ্ছে। এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে তো আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না কেন? না না কেন?
কোরআন হাদিসের কথা
আচ্ছা, এতক্ষণ আমি কি বুঝাইলাম? না, আপনি আমাকে বুঝান, আপনি আমারে বুঝান। হ্যাঁ, এগুলো কথা আপনি আমারে বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না। আচ্ছা, এতক্ষণ আমি কোরআন হাদিসের বাইরে বলছি, একটা বলেন।
তাকবীর তো আমরাও জানি, আপনার জানলে যেটা সেটা বলেন, বোঝেন নাই, সেটাই শিখান আমারে। তাকবীর আমরাও দিতে জানি,
দেখছেন? তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ। হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
চিন্তা করছেন? তাকবীর দিলেও আপনাদের সমস্যা। আল্লাহু আকবার স্লোগান, আল্লাহ বড়, এটা নিয়েও আপনাকে চুলকায়। হ্যাঁ,
বয়ানে কয়া যা, যত পারেন বয়ান করা যায়।
আল্লাহ আপনাদের হেদায়েত দান করেন। মুসলমান নিজেকে দাবি করিয়েন না, তাকবীর ভালো লাগে না, অন্য ধর্মে নাম লেখান।
ওই কথা বলি নাই, বলেছি তাকবীর আমরাও জানি,
আরে তাকবীর আপনি জানলে হবে নাকি? আপনার তাকবীর আমাদের তাকবীর এক নাকি?
তাকবীরের জন্য লিয়াইছি না।
আজীব কথা। আল্লাহ তাকবীর দেওয়া দিতে পারবো না, এটা কোনো কথা? আপনি তাকবীর জানেন তো কি হয়েছে? এই তাকবীর দিয়ে আবার ইমানের আগুনকে সামনে এগিয়ে যেতে হবে।
তাকবীর দিব
তাকবীর দিয়ে 1 ঘন্টা কাটাইলাম মানে? এই তাকবীর দিছি কয়বার ভাই? আচ্ছা বলেন, তাকবীর দিছি কয়বার? আমি ভোট চাইনি কারো পক্ষে, আমি বলছি ইসলামের পক্ষে। যে কোরআন দিয়ে দেশ চালাবে তাকে আমরা দেবো, হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক জাতীয় পার্টি। আমি কোনো দলকে বলেছি লিড করে? আমি কি বলছি জামাতের ভোট দেন, চরমনাইকে ভোট দেন, বলছি কথা? বলেন। তাফসীর বাদ দিয়ে কি আব্বার কথা কইছি আমি? বলেন। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কে বলেছে আমার দেশ এখনো আমুলিয়াত হয়ে গেছে? আমাদের মাঝে মাঝে এখনো সমস্যা ঢুকে আছে। এতদিন আমার ওয়াজে বাধা দিত অন্য দলের লোকেরা, এখন আপনারা বাধা দেওয়া শুরু করলেন। এরকম না করে আমাদের মাইরে ফেলেন। আমাদের দাওয়াত দেওয়ার দরকার নেই, আপনাদের দলের হুজুরদেরকে দাওয়াত দিয়ে ওয়াজ করাইয়েন। ভূতা লাগছে। পৃথিবীতে দল হলো দুইটা। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এই তাফসীর শোনেন, সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 16 নম্বর আয়াত। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, বাবে ফাল থেকে এসেছে। আল্লাহ বলে আমি আল্লাহর দল করো, দুনিয়ার দল করিও না। আমি আল্লাহর দল যারা করবে এরা হলো সঠিক পথে আছে, আর আল্লাহর দল বাদ দিয়ে যারা দুনিয়ার লাইনে আছে এরা সঠিক পথে নাই। আল্লাহর দল করো। আল্লাহর দল করেছেন নবী রাসূল সাহাবায়ে কেরাম। এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, ঠিক না ঠিক বলেন? ঠিক বললো দোষ। সাহাবায়ে কেরাম আল্লাহর দল করেছেন, এই দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। মুসলমান ইমানদার কোরআনের পক্ষে থাকবেন, মর্যাদা বাড়াইয়া দিবেন আমার আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো। আল্লাহকে ভয় করো না, সত্য বলো না, দুনিয়ার লাইনে চলো, ধান্দাবাজি করো, টাকার পিছনে দৌড়াও, ক্ষমতার পিছনে দৌড়াও। এই টাকাই ক্ষমতা দুনিয়াতে কাঁদাবে, হাসরের ময়দানেও কাঁদাবে।
টের পান নাই? 17 বছর ক্ষমতায় থাকলেন, মানুষকে মারলেন, বিনা অপরাধে আলেমদেরকে জেল খাটালেন। আল্লাহ ধুকে ধুকে তাদের এখন শাস্তি দিচ্ছে। শাস্তি কি বল শুরু হইছে। এই মুসলমানের দল, ভালো করে কান লাগান, আল্লাহকে মোহাব্বত করো, আল্লাহকে ভয় করো। দুনিয়াতে আপনাকে শাস্তি দিবেন, কিন্তু একদিন নয়তো একদিন আল্লাহ আপনাকে আমাকে পুরস্কৃত করবে।